নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনতিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবার, সূর্যোদয় চারটে পঞ্চান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, শুক্রবার দ্বিতীয়া দিবা দুটো উনতিরিশ, পূর্বসারা নক্ষত্র রাত্রি এগারোটা, শুক্রযোগ দিবা দুটো তিন, গড়করণ দিবা দুটো উনতিরিশ গতে বণিষ্করণ, রাত্রি দুটো চৌত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে স্বয়ং রবি, আর আর মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি, আর মঙ্গল কেতু সিংহে, চন্দ্র ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বসারা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনতিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সৌভাগ্যের মুখ দেখবে। বিশেষ করে তাদের ধনস্থানে চন্দ্রের অবস্থান আর্থিক দিক দিয়ে নানা দিক থেকে উপার্জন বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ পাবেন, মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। মায়ের কথা মতো চললে আপনি যথেষ্ট লাভবান হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার রয়েছে। এছাড়াও আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ রয়েছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। তবে রাহুর চতুর্থে অবস্থান আপনার কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হতে পারে বা পরিবারের মধ্যে কোনো কারণে অশান্তি বা অগ্নিকাণ্ড বা চুর চুরির ঘটনা ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে লটারি জেতার ভয়ঙ্কর সুযোগ, খুব ভালো সুযোগ। One eight four six nine এই হচ্ছে number, one eight four six nine, one eight four six nine, one eight four six nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। তবে বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্য থাকবে, আর্থিক জীবনে উন্নতি থাকবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক বন্ধু যেমন সাহায্য করবে, তেমনই আপনার আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনার একটু চাপ থাকবে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে, কোথাও পড়ে গিয়ে ভয়ঙ্কর আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। তবে সন্তানের দিক থেকে সৌভাগ্য বৃদ্ধি, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি ভালোভাবেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের সুযোগ আপনি কিছুতেই হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে ভালো সমাচার আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। শরীরের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন, কারণ আপনার রাশিপতি রাহু যুক্ত হওয়ায় পেটের সমস্যায় কাবু হতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবেই থাকবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।